আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফাতেমা বেবি কালেকশন থেকে, আপনার পাঁচ থেকে তাই না বারো তেরো মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। দেখেন এখানে কিন্তু সামনে একটা ওয়েডিং সিজন, মেয়ে বাচ্চাদের দাওয়াতে প্রোগ্রামে পড়ানোর জন্য, তারপরে পূজার জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে, খুবই কিউট দেখতে কিন্তু কালারটা, এবং বডিতে দেখেন কাটচুপি ওয়ার্ক করা ক্রিস্টাল দিয়ে। এটার সাথে সালোয়ারটা রয়েছে গারারা, ক্রেপ করা গারারা দেখতে পাচ্ছেন, আর সাথে ওড়নাটা থাকছে এই যে। এটা একটাই কালার না দুইটা কালার ভাই?
দুইটা কালার এটার মধ্যে।
দুইটা কালার। একটা হচ্ছে খুব সুন্দর লাইট একটা বারবি পিঙ্ক কালার, আর একটা কালার যেটা আছে এটা অনেক সুন্দর ব্ল্যাকের উপরে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো বারোশো টাকা আপু।
বারোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার দশ থেকে বারো তেরো চোদ্দো বছর পর্যন্ত।
আচ্ছা, বারো তেরো চোদ্দ বছর। চোদ্দ বছর যেটা বলছেন ভাই, এটার বডি সাইজ কত হতে পারে?
Thirty eight thirty six
Thirty six thirty eight পর্যন্ত।
thirty eight.
এখন দেখেন সেটা চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো বছর আপুদের হতে পারে, থার্টি সিক্স বা থার্টি এইট পর্যন্ত বডি, তাই না?
জি আপু, বারোশো টাকা।
প্রাইস কিন্তু একই থাকছে বারোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা গাউন, আর এই প্যাটার্নের গাউন এখন অনেক ডিমান্ড, ডিজিটাল প্রিন্ট করা যেটা। ম্যাটেরিয়ালটা কিন্তু দেখেন অনেক শাইনিং একটা ফ্যাব্রিক্স, ভিতর ইনার can can সব সেটিং আছে না, বডিতে এভাবে সুন্দর করে কাজ করা, হাতাটা খুবই প্রিটি দেখতে।
সব সেটিং আছে আপু এগুলো।
আর এটার সাথে কি লেগিংস হবে আর ওড়না, তাই না?
লেগিংস আর অন্য আপু।
কালার দেখাই ভাই, এটা পিঙ্ক কালার, দেন আরেকটা কালার আছে যেটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর একটা ক্রিমি টাইপের একটা গোল্ডেন কালার দেখেন, ক্রিম বেজ একটা গোল্ডেন।
পিঙ্ক কালার একটা অফার হয়।
প্রাইস পড়বে কত বলেন ভাই এটা?
এটা বারোশো টাকা আপু।
বারোশো টাকা। আচ্ছা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যে কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স, ড্রেসের কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর একটা ম্যাজেন্ডা শেড, জাস্ট কালারটা দেখেন, কাজটা দেখেন। এটার সাথে সালোয়ার কি গারারা, সিম্পল একটা ওড়না হবে সাথে।
গারার আছে ওটা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার আট থেকে বারো তেরো বছর পর্যন্ত।
আট থেকে বারো তেরো বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটার মধ্যে কালার দুইটা না, এটা সেন্টার কাটের মধ্যে আছে, সেন্টার কাট আর বডিতে কাজ, এখানে নিচে পোর্শনে কাজ।
দুইটা কালার এটার মধ্যে।
এটার সাথে কি লেগিংস হবে?
না, এটা শুধু ফ্রক, সিঙ্গেল গাউন।
সিঙ্গেল গাউন। আচ্ছা, কালার দেখাবো, এটা একটা কালার মাস্টার্ড কালার, আর একটা আছে খুবই সুন্দর একটা চকলেটি টাইপের মেরুন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার পাঁচ থেকে হলো দশ বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে দশ বারো বছর বাচ্চাদের হবে। এটার দাম পড়বে
এটা দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, ফিক্সড অ্যান্ড ফাইনাল কিন্তু, হ্যাঁ, আর একদম পাইকারি দামে পাচ্ছেন। এখন যেটা দেখাবো এই ড্রেসটা আমার যে কি ভালো লাগছে, স্পেশালি এটার কাজটা জাস্ট দেখেন, এত সুন্দর এইটা। এটার বডিতেও কাজ আছে, হাতাটা খুবই সুন্দর। এটা কি সিঙ্গেল গাউন না? কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
সিঙ্গেল গাউন এগুলো। এটা আপনার ছয় থেকে দশ বছর পর্যন্ত।
ছয় থেকে দশ বছর। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে? এই যে খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল কিন্তু।
এগারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এই যে এটা হচ্ছে টপসটা, খুবই সুন্দর। এটার সাথে নিচের পোর্শনটা কি থাকবে?
সাথে স্কার্ট আপ।
স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার পুরো আট থেকে বারো তেরো বছর পর্যন্ত।
আট থেকে বারো তেরো বছর। প্রাইস পড়বে এগারোশো টাকা।
প্রাইস পাবে এটা এগারোশো টাকা। জি।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ওয়েস্টার্নের মধ্যে খুব সুন্দর টপস থাকছে, এটার সাথে থাকবে কি কোটি, কোটিটা খুব সুন্দর একটা প্রিন্টেড।
কোটি। জি।
এই যে এইটা খুবই সুন্দর দেখেন, এটার কালার হবে দুইটা।
দুইটা কালার হবে এটা,
এই যে এটা একটা জামা আর এটা আরেকটা সুন্দর কালেকশন, পেঁয়াজ কালারের মধ্যে।
পেস্ট কালার মধ্যে। জি,
এটা হচ্ছে সাথে স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
আট থেকে আপু বারো তেরো বছর পর্যন্ত।
আট থেকে বারো তেরো বছর। এটার প্রাইস পড়বে এগারোশো টাকা।
প্রাইস পড়বে এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা তো খুবই সুন্দর, মেরুন কালারের মধ্যে বডিতে কাজ করা। এটা হচ্ছে কটন কাপড়, ভিতরে ইনার থাকবে।
জি, কটন
হ্যাঁ, এটার সাথে সালোয়ার কি গারারা?
গারার আছে,
গারারা সালোয়ার এবং প্রিন্টের। এই যে
কালার হবে দুইটার মধ্যে।
কালার দেখাবো এটা। এই যে এটা হচ্ছে আপনার ব্লুটা, এটা হচ্ছে গারারাটা। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা পড়বে আপু এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম পাইকারি দাম বলা হচ্ছে, ঠিক আছে? দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা প্রিটি একটা কালার এবং ডিজাইনটা সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপু দেওয়া যাবে আপনার তিন থেকে দশ বছর পর্যন্ত।
হ্যাঁ, তিন থেকে দশ বছর। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এই যেটা সালোয়ারটা।
প্লাজো এটা কালার দুইটা,
কালার দেখাবো, এটা হচ্ছে আপনার মেরুন কালার। আরেকটা কালার দেখাবো ব্ল্যাক।
ব্ল্যাক কালার মধ্যে।
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা এটা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। এটা দুইটা তিনটা কালার। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কি গারারা?
তিনটা কালার হবে, গারার সালোয়ার দিয়ে,
গারারা সালোয়ার অনেক বেশি সুন্দর। আর এটার সাথে সিম্পল ওড়না হবে মেবি না?
সিম্পল অন্য একটা।
কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার, দেন আছে হচ্ছে এই কালারটা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর এগুলো কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, ঠিক আছে? এটা দেখেন সিবিট কালার, প্রাইস একই।
একই প্রাইস।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি দুইটা কালার।
জি, দুইটা কালার এটা।
ড্রেসটা অনেক সুন্দর, ব্লুর মধ্যে, বডিতে কাজ করা এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
সালোয়ার হবে, অন্য হবে, জি, প্লাজো এক হাজার টাকা এটা,
প্রাইস কত পড়ছে ভাই এটা? এক হাজার টাকা। টরে ব্লু, এটা হচ্ছে আপনার মেরুন কালার।
মেরুন কালারের মধ্যে
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এই যে প্রাইস পড়বে হচ্ছে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, সো নেক্সট কিছু ওয়েস্টার্ন দেখাচ্ছি। এটা প্রাইস কত ভাই এগুলো?
এগুলো পুরো নশো করে আপু।
নয়শো করে।
জি,
ড্রেস দেখে, এই যে স্কার্ট টপস এটা, হ্যাঁ নয়শো, সেম নয়শো।
স্কার্ট টপস। জি, এটা কালার দুইটাই,
এই যেটা আছে সেম নয়শো। এটা দেখেন সেম, এটাও সেম নয়শো, তাই না?
নয়শো করে।
আচ্ছা, এটার দুইটা কালার।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আপা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পুরো তিন থেকে আপনার দশ বছর পর্যন্ত।
তিন থেকে দশ বছর। এটা টপস আছে, সাথে এটা কি প্লাজো?
জি, প্লাজো। জি,
প্লাজো, ক্রেপ করা প্লাজো। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
নশো টাকা।
নয়শোতে পেয়ে যাচ্ছেন। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফাতেমা বেবি কালেকশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই ষাট নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।